এখন থেকে নির্দিষ্ট কিছু কারণে পৈতৃক সম্পত্তি, পারিবারিক সম্পত্তি, ওয়ারিশান সম্পত্তি, যে যেভাবেই বলুন না কেন, সেই সকল সম্পত্তি কেউ আর এক হাত থেকে অন্য হাতে হস্তান্তর কিংবা ক্রয় বিক্রয় করতে পারবেন না। কি কারণে এবং এই সমস্যাটির সমাধান কিভাবে করা যাবে, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু ঘেটে ঘুটে আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই ধরনের আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। সম্পত্তির হস্তান্তরযোগ্য মালিকানা প্রতিষ্ঠিত হয়েছে ব্রিটিশ আমল থেকে, তারপর পাকিস্তান আমল, তারপর বাংলাদেশের এতদিন পর্যন্ত সম্পত্তির হস্তান্তর কিন্তু কিছু নিয়মতান্ত্রিকভাবে হওয়ার কথা। এই যে সম্পত্তি রিলেটেড যে আইনগুলো, এটি কিন্তু এখন তৈরি হয় নাই, এগুলো ব্রিটিশ আমলে তৈরি করে দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে এগুলো কিছুটা হলেও পরিমার্জন পরিবর্তন করা হয়েছে বিভিন্ন আইন সৃষ্টির মাধ্যমে। তবে মূল যে থিম কিংবা মূল যে লক্ষ্যমাত্রা এই ভূমি বিষয়গুলো নিয়ে, সেটি কিন্তু ওই ব্রিটিশ আমলে তৈরি করে যাওয়া আইনগুলোর মধ্যে সীমাবদ্ধ রয়েছে। তবে এই যে এই সম্পত্তি রিলেটেড ম্যাটারগুলো, এগুলোর মাঝেও কিছু জটিলতা রয়েছে এবং এই জটিলতাগুলোর মধ্যে সব থেকে বেশি জটিল যেগুলো কিংবা যে বিষয়গুলো নিয়ে বেশি গ্যাঞ্জাম হয় সেগুলো হচ্ছে ওয়ারিশান সম্পত্তির মালিকানা সত্ত্ব বিষয়ক। দেখা যাচ্ছে একজন ব্যক্তি তার পিতার থেকে সম্পত্তি পেয়েছেন, তিনি সেই সম্পত্তিটি আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছেন। এখন বর্তমানে এসে যে ব্যক্তি সম্পত্তি ক্রয় করেছিলেন সেই ব্যক্তি সেই সম্পত্তিতে বসত ভিটা গড়ে তুলেছেন কিংবা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। এখন তিনি সেই সময় যেভাবে প্রচলিত ছিল সেইভাবে সম্পত্তি হস্তান্তর কিংবা ক্রয় করেছেন, কিন্তু এখন যেটি বলা হচ্ছে যে সম্পত্তির অনুকূলে, অর্থাৎ এই ওয়ারিশান সম্পত্তিগুলোর অনুকূলে যদি কোনো লিগেল হস্তান্তরযোগ্য বৈধ ডকুমেন্ট না থাকে কিংবা এই সকল ওয়ারিশান সম্পত্তির অনুকূলে যদি যার কাছ থেকে তারা সম্পত্তি ক্রয় করেছে তার সেই সম্পত্তিতে যদি অন্য কোনো ওয়ারিশ এসে দাবি করে যে এই সম্পত্তিতে আমার অংশ রয়েছে, তাহলে কিন্তু আইন অনুযায়ী তাকে সেই সম্পত্তির অংশ ছেড়ে দিতে হবে। এখন এই কথাটির ফলে এই যে ব্যক্তি সম্পত্তি ক্রয় করেছেন তিনি কিন্তু পড়েছেন বিপদে, তিনি এখন পারতেছেন না সম্পত্তি ছেড়ে দিতে কিংবা সেই সকল ব্যক্তিকে ম্যানেজ করতে। এই যে একটি জটিলতা। তারপরে আরেকটি বিষয় সব থেকে বেশি হয়, সেটি হলো ভাইয়ের সম্পত্তি বোন ক্রয় করে কিংবা বোনের সম্পত্তি ভাই ক্রয় করে, অর্থাৎ ওয়ারিশান অংশ সবাই ঠিকঠাক মতো পেয়েছে, সবাই দাগে দাগে ভোগ দখল করছে। এখন তাদের নিজেদের মধ্যে ওয়ারিশান বন্টন দলিল করে নাই কিংবা পরবর্তীতে যে সকল সম্পত্তি তারা ভোগ দখল করছেন কিংবা মালিকানা প্রতিষ্ঠিত হওয়ার কথা, তারা তাদের দাগে দাগে পরবর্তীতে নামজারি, অর্থাৎ তাদের পূর্বপুরুষের নাম সংশোধন করে পরবর্তীতে নিজের নামে নামজারি করে নেয় নাই। এখন এর মাঝে কি হয়েছে, দেখা যাচ্ছে ভাই বোনের সম্পত্তি ক্রয় করেছে, এখন সেই সম্পত্তিটি তিনি ক্রয় করে তার নিজের নামে নামজারি করে সম্পত্তিটি পরবর্তীতে আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছেন কিংবা তিনি নিজে ভোগ দখল করছেন। কিন্তু নিয়ম যেটি হওয়ার কথা ছিল সেটি হলো, যখন ওয়ারিশন সম্পত্তি ভাগাভাগি হবে তখন নিজেদের মধ্যে বন্টন দলিল হবে, বাটোয়ারা দলিল হবে। তারপর যারা যে অংশটি বাটোয়ারা দলিল অনুযায়ী ভাগ বন্টন কিংবা ভোগ দখল করছেন সেই সম্পত্তি আগে সর্বপ্রথম নিজের নামে নামজারি করে নিবে। তারপরে রেকর্ডীয় খতিয়ান সংশোধন হওয়ার পরে আপনার হোল্ডিং নাম্বার খুলে সেই সম্পত্তির অনুকূলে খাজনা দিবে। তারপরে তিনি সম্পত্তিটি অন্য কারো কাছে হস্তান্তর করার জন্য উপযুক্ত কিংবা আইন দ্বারা বৈধতা পাবেন। কিন্তু এই প্রসেসটি ফলো না করেই বোনকে কিছু টাকা দিয়ে তার সম্পত্তিটি আরেক ভাই নিয়ে যে আমি এই সম্পত্তি আমার বোনের কাছ থেকে নিয়েছি। আরে ভাই, আপনি তো আপনার বোনের কাছ থেকে নিয়েছেন, কিন্তু আইন তো দেখতেছে আপনি আপনার পিতার সম্পত্তি বোনকে ঠকিয়ে ভোগ দখল করছেন। এখন এসে আপনি হয়তো সম্পত্তি ভোগ দখল করছেন কিংবা আরেকজনের কাছে ওই সম্পত্তিটি আবার বিক্রি করে দিয়েছেন। আপনার বোনের যে সকল পরবর্তীতে ওয়ারিশরা থাকবে তাদের সন্তানেরা আপনার সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছে, তারা এসে সম্পত্তি দাবি করছে যে এই সম্পত্তিতে আমার মায়ের অংশ রয়েছে, কিংবা অন্য একজন ওয়ারিশ এসে বলছে আমার বোনের অংশ রয়েছে, তার অংশ বুঝিয়ে দিতে হবে, তুই এই সম্পত্তি জবরদখল করে ভোগ দখল করছিস। এখন আপনার কাছে তো ওই যে নামজারি কিংবা বন্টন দলিল নেই, তাহলে আপনার বোনের কাছ থেকে আপনি কিভাবে সম্পত্তি ক্রয় করলেন এটি প্রমাণ কই? এই যে প্রমাণের অভাব, এই অভাবের কারণেই কিন্তু এখন এসে দেখা দিচ্ছে নানান ধরনের জটিলতা, এবং এই জটিলতার কারণে আদালতে মামলা মোকদ্দমা প্রতিনিয়তই কিন্তু হচ্ছে এবং অনেক পরিমাণে হওয়ার কারণে সরকার এগুলো নিয়ে গবেষক নিয়োগ দিয়ে পরবর্তীতে যেটি সিদ্ধান্ত নিলেন সেটি হলো আইনের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করতে হবে এবং আইনের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করার জন্য কিছু বিষয় সময়ের সঙ্গে সংশোধন করতে হবে। এবং পরবর্তীতে সিদ্ধান্ত আসলো যদি কোনো ওয়ারিশ পিতা কিংবা মাতার সম্পত্তি ওয়ারিশন সূত্রে ভোগ দখল করতে চায় তাহলে সর্বপ্রথম ওয়ারিশদের নিজেদের যে ওয়ারিশন সার্টিফিকেট সেটি গ্রহণ করতে হবে। তারপরে তারা যে সম্পত্তি যেভাবে ভোগ দখল করতে চায় তারা নিজেদের মধ্যে সমঝোতার মাধ্যমে একটি বাটোয়ারা দলিল তৈরি করবে কিংবা একটি বন্টন দলিল তৈরি করবে। শুধু বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল তৈরি করলেই হবে না, সেই দলিলটি আবার রেজিস্ট্রেশন অফিসে গিয়ে একটি নির্দিষ্ট রেজিস্ট্রেশন ফি দিয়ে রেজিস্ট্রেশনও করতে হবে। তারপরে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে তারপরে সেই রেজিস্ট্রেশন দলিল দিয়ে নিজেদের নামে নামজারি করে নিতে হবে। নামজারি করে নেওয়ার পরে হোল্ডিং নাম্বার খুলে খাজনা পরিশোধ করতে হবে। দেন সেই সম্পত্তিগুলো তারা ভোগ দখল করতে পারবেন কিংবা সেই সকল সম্পত্তি লিগেল মালিকানা প্রতিষ্ঠিত করে পরবর্তীতে সম্পত্তিটি কারো কাছে হস্তান্তর করতে পারবেন, হয় সেটি ক্রয় সূত্রে কিংবা বিক্রয় সূত্রে কিংবা তাদের যে সকল পরবর্তীতে ওয়ারিশ আসবে তারা ভোগ দখল করতে পারবে। না হলে কিন্তু এই ধরনের গ্যাঞ্জাম যুগের পর যুগ, যুগের পর যুগ চলে আসবে। এবং এই ঘটনাটির কিন্তু উদ্ভব এখন এসে হয়েছে যখন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটির খসড়া প্রকাশ করা হলো, তখন দেখানো হলো যে যে সকল ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করছেন তাদের কাছে যদি লিগ্যাল হস্তান্তরযোগ্য দলিল না থাকে, তাহলে সেটি যদি ব্রিটিশ আমলের থেকেও তিনি ভোগ দখল করেন, তারপরে তার সেই সকল সম্পত্তি ছেড়ে দিতে হবে। এবং এটি কিন্তু সাত জাগে বিবাদ বাঁধে এবং ওই সকল পরবর্তীতে ওয়ারিশরা এসে ঘেটে ঘুটে দেখছেন আমার মায়ের সম্পত্তি, আমার বাবার সম্পত্তি অমুক জনে ভোগ দখল করছে, তার কাছে রেকর্ড সংশোধন নাই কিংবা তার কাছে কোনো ডকুমেন্ট নাই, তাকে এসে তাগাদা দিচ্ছে আমার সম্পত্তি আমাকে বুঝিয়ে দেওয়া হোক। এবং এই বিষয়টি কিন্তু উদ্ভব হয়েছে এবং এটিকেই সমাধান করার জন্য আবার কিন্তু ওই আইনেই আবার বলা হচ্ছে যে এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে, যার কারণে এই নিয়মটি করা বাধ্যতামূলক। এতদিন যারা ভোগ দখল করছেন তাদেরকে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, প্রয়োজনে তারা এই বিষয়টি সংশোধন করার জন্য যাদের কাছ থেকে ক্রয় করেছেন তাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাদের পূর্বপুরুষের সঙ্গে যোগাযোগ করবেন, তাদের ওয়ারিশের সাথে যোগাযোগ করবেন, প্রয়োজনে আদালতে শরণাপন্ন হবেন। এই বিষয়গুলো এইভাবে সমাধান করতে হবে। অর্থাৎ যারা আগে ক্রয় করেছেন তারা কিন্তু নিরাপদে নেই, তারা কিন্তু সম্পত্তিগুলো নিয়ে ঝুঁকিতে রয়েছে। আমাকে গালিগালাজ করুন আর যাই করুন, এই বিষয়টি কিন্তু আসলেই সত্য। এবং এই বিষয়টি নিয়ে আপনি যদি কোনো সন্দেহ প্রকাশ করেন তাহলে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আর যারা নতুন করে সম্পত্তি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে আর নির্দেশনা দেওয়া হয়েছে, আপনারা আসলে সম্পত্তি যদি ক্রয় করতে চান তাহলে সম্পত্তির ডকুমেন্ট যাচাই বাছাই না করে ক্রয় করবেন না। সম্পত্তি ক্রয় করার আগে আপনাদেরকে বর্ণিত যে সিদ্ধান্তগুলির কথা বলা হলো এগুলো যাচাই বাছাই করে দেখবেন, তারপরে সেগুলোর ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে তারপরে সেই সম্পত্তিটি ক্রয় করবেন। রাতের আধারে কম টাকায় পাবেন, আপনার সুবিধা হবে, অন্য একজন ব্যক্তি ক্রয় করে ফেলবে না হলে, এই ধরনের চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসুন এবং সম্পত্তি রিলেটেড সকল ডকুমেন্ট যাচাই বাছাই করুন, তারপরে সম্পত্তি ক্রয় করুন। তাছাড়া পরবর্তীতে যদি অর্থাৎ এই আইনটি জনসাধারণের সম্মুখে উপস্থাপন করার পরে যদি এই ভুলে কোনো ব্যক্তি কোনো সম্পত্তি ক্রয় করে থাকে, সেই সংক্রান্ত সম্পত্তি নিয়ে পরবর্তীতে যদি জটিলতা আসে তাহলে কিন্তু আপনাকে কোনোভাবেই এই সম্পত্তিগুলো ক্রয় করার জন্য কোনো রিলিফ দেওয়া হবে না। এবং আরো বলা আছে, যদি কোনো ব্যক্তি পরবর্তীতে অজুহাত দেয় যে আমি জানতাম না, বুঝতাম না, কিছু করি নাই, তাহলে কিন্তু সেগুলো মানা হবে না। যদি আপনার বিরুদ্ধে এটি প্রমাণিত হয় যে আপনি জেনে বুঝে কোনো প্রতারিত প্রতারণার আশ্রয় নিয়েছেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকেও জেল জরিমানার ব্যবস্থায় কিংবা আওতায় নিয়ে আসা হবে। এবং এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে বলা হচ্ছে যে কোনো ব্যক্তি আর পৈতৃক সম্পত্তি, ওয়ারিশন সম্পত্তি, পারিবারিক সম্পত্তি ইচ্ছা করলেই ক্রয় বিক্রয় করতে পারবে না, তাকে কিছু বিধিনিষেধ দেওয়া হয়েছে এবং এই বিধিনিষেধগুলো যদি তিনি কাটিয়ে তারপরে সেই সম্পত্তিগুলো বিক্রি কিংবা হস্তান্তর করার যোগ্য হয় তবেই তিনি পারবেন, তার আগে কোনোভাবেই সম্ভব না। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।